যেদিন আমার কাজ বেশি থাকে সেদিন আমি সকালবেলা নাস্তা খাওয়া শেষ করেই সাথে সাথে কাজে নেমে পড়ি, না হলে অনেক দেরি হয়ে যায়। তো রাফির বাবা আর রাফি একসাথে নাস্তা করে রাফিকে স্কুলে দিয়ে যাবে, আর হচ্ছে রাফির বাবা অফিসে চলে যাবে। তো নাস্তা খাওয়া শেষ করে আর ঘর গুছিয়ে আমি চলে এসেছি আচার দিতে। হ্যাঁ, আমি আজকে আচার বানাবো, আর এই জন্য আমি সকাল থেকে আজকে কাজ করা শুরু করে দিয়েছি। মানে একদমই বসে থাকার মতো অবস্থায় নেই আমি, কেননা দুপুরবেলা তো আমার রান্নাটা তাড়াতাড়ি করতে হয়। রাফির বাবা খেতে চলে আসে, আর রান্না যদি আমি একটার আগে শেষ না করি তাহলে তো খেয়ে অফিসে যেতে পারবে না। আর আমি হচ্ছে এগারোটার দিকে রান্না বসাই। তো এদিকে যেহেতু ঘরের কাজকর্ম সব শেষ, আচারটা দিয়ে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিব। তাই ভাবলাম যে রান্না বসানোর আগে আমি আমগুলো কেটে তারপরে হচ্ছে একটু রোদে হালকা শুকাতে দিব, কেননা আমের মধ্যে তো অনেকটা পানি থাকে। এজন্য আমি আগে থেকেই রোদ যেহেতু আছে একটু হলুদ আর সরিষা বাটা দিয়ে আমি আমগুলো মাখিয়ে এখন একটু বারান্দায় দিয়ে আসবো। তারপরে হচ্ছে রান্না শেষ হতে হতে আমের গায়ে যে পানিটা থাকবে সেটা রোদে শুকিয়ে যাবে, তারপর আমি আচারটা দিয়ে নিব। আর আমি গত বছর যেহেতু আচার দেইনি, অনেকটা মানে সময়ের জন্য বলতে পারো, আবার হচ্ছে মন মানসিকতার জন্য বলতে পারো, কেননা এর আগে আমি যে বাসায় ছিলাম সে বাসায় রান্নাঘর এত পরিমাণ ছোট ছিল যে আমি আসলে কোনো কিছু যে একটা আয়োজন করে বানাবো শখের বসে সেই জিনিসটা আমার ছিল না। সত্যি কথা বলতে গৃহিণীদের কিন্তু অর্ধেকটা সময় চলে যায় রান্নাঘরেই, আর রান্নাঘরটা যদি মনের মতো না হয় রান্না বান্না করতেও ভালো লাগে না, আর কোনো কিছুই ভালো লাগে না মোট কথা। আর এই জন্য গত বছর আমি আচার দেইনি। আর বিশ্বাস করবে, মাঝে মাঝে যখন খেতে ইচ্ছে করতো না তখন মন চাইতো যে আমার যদি এখন একটু আমের আচার থাকতো তাহলে আমি ভাত খেতে পারতাম। যেহেতু আচার দিয়ে ভাত খেতে আমার ভীষণই ভালো লাগে, আর আচারের মধ্যে কিন্তু আমের আচারটাই আমি খুব পছন্দ করি, অন্য কোনো আচার আমি তেমন একটা খাই না। তো এখন আমি ভাবছি যে অনেক রকমের আচার আমি দিব। এই তো প্রথম শুরু করলাম, এটা হচ্ছে খিচুড়ি আর ভাত দিয়ে খাওয়ার জন্য, একটু ঝাল টক এরকম হবে। তো এটা আমি এভাবেই বানাবো। এটা খিচুড়ি আর ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। আমগুলো কিন্তু আমি খোসা সহ কেটে নিয়েছি, আর রোদে দেওয়ার পরে একদমই কিন্তু পানিটা শুকিয়ে গেছে, একেবারে আমের গায়ে পানি নাই। এভাবে আচার দিলে কিন্তু ফ্রিজে রেখে খেতে হবে না, এমনিতেই এক বছরের উপরে আচার ভালো থাকবে। আমি এভাবেই বানাই। এখানে দুই কেজি আম ছিল, এখান থেকে দুইটা আম আমি রেখে দিয়েছি ডাল রান্না করার জন্য। আর এখন যেহেতু গরম, আম ডাল রান্না না করলে দুপুরবেলা ভাত খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কম বেশি তো সবাই আচার বানাতে পারো। আমার এই আচারটা তোমাদের কাছে মানে পারফেক্ট হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাবে। আমি এর আগেও আচার দিয়েছি, এই প্রথমবার না। মোটামুটি ভাবে আচার বানাতে আমি ভালোই পারি, তবুও যদি তোমাদের কাছে মনে হয় আমার এই আচার দেওয়াটা পারফেক্ট হয়নি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি আমের আচারের নতুন কোনো রেসিপি থাকে সেটাও জানাবে, তাহলে তোমাদের রেসিপি অনুযায়ী আমি আচার বানাবো। তো যাই হোক, আচারটা বানানো শেষ করে আমি দুপুরের খাবার খেতে চলে আসছি। আচারটা ঠান্ডা করে আমি একটা কাচের বয়ামে ভরে রাখবো। আর আচার কিন্তু কাচের বয়ামে রাখলে অনেকদিন ভালো থাকে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করলাম না, আজকের মতো এখানেই।